চাঁদপুরে ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল চালক প্রবাসীর প্রাণ গেল, পরিবারের মাঝে আহাজারি। চাঁদপুর সদর উপজেলার আট নং বাগাদি ইউনিয়নের চৌরাস্তায় ট্রাকের ধাক্কায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহী প্রবাসী নুরুল ইসলামের মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুরে ডাক্তার দেখাতে চাঁদপুরে আসার পথে চৌরাস্তা এলাকায় ট্রাক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে প্রবাসীর প্রাণ গেল। খবর পেয়ে চাঁদপুর মডেল থানার এসআই মোকলেস, এএসআই কামরুল ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে যান চলাচল স্বাভাবিক করে। এ সময় তারা ঘাতক ট্রাক ও চালককে আটক করে থানায় নিয়ে আসে। ঘটনাস্থলে প্রাণ যাওয়া নুরুল ইসলামের দেহ সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য থানায় নিয়ে আসে। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো প্রবাসীকে দেখতে এলাকায় শত শত মানুষ ঘটনাস্থলে গিয়ে ভিড় জমায়। খবর পেয়ে নিহত নুরুল ইসলামের ছেলে বাবার দেহের পাশে বসে কান্নায় আহাজারি করতে দেখা যায়। সড়ক দুর্ঘটনায় নিহত নুরুল ইসলাম ফরিদগঞ্জ ষোলদানা জামের মৃত আবুল বাশারের পুত্র। প্রত্যক্ষদর্শীরা জানায়, ফরিদগঞ্জ থেকে একটি যারা মোটরসাইকেল নিয়ে প্রবাসী ডাক্তার দেখাতে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়। চৌরাস্তা ব্রিজের মাথার রাস্তার পাশ দিয়ে সাইকেল নিয়ে এক কিশোর ওঠার সময় তাকে বাঁচাতে গিয়ে বিপরীত দিক থেকে আসা ট্রাকটি মোটরসাইকেলের সাথে সংঘর্ষ বাধে। এ সময় ঘটনাস্থলে প্রবাসী নুরুল ইসলামের প্রাণ গেল। বাগাদি চৌরাস্তা ব্রিজের সামনে মহাসড়কের পাশে দুইটি রাস্তা থাকায় প্রায় সময় এখানে সড়ক দুর্ঘটনা ঘটছে। এছাড়া কোনো ধরনের আইল্যান্ড না থাকায় দুর্ঘটনা দিন দিন বেড়েই যাচ্ছে। সড়ক দুর্ঘটনা কমাতে এই এলাকায় আইল্যান্ড দেওয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
আট নং বাগাদি ইউনিয়ন চৌরাস্তা চৌরাস্তা উত্তর সাইডে একটা মোটরসাইকেল রাস্তা দিয়ে যাইতে আছে, প্লাস ডাইন সাইডে দিয়া একটা বাচ্চা রাস্তাতে উঠোন ধরছে। ওই গাড়ির সামনে, পিকআপের সামনে, ডিস্ট্রিক্ট গাড়ির সামনে সাইকেল উঠতে লইছে, আর ওই গাড়ি বাচ্চা এই গাড়ির তলে পড়বে পড়বে দেখা বাচ্চারা বাঁচাইতে গিয়া বাম সাইডে গাড়িটা কাইট দিয়া মোটর সাইকেল লাগিয়ে দিছে। তো মোটর সাইকেল লাগানোর পরে দোষ কিন্তু ফিকাওয়ালারও না, মোটর সাইকেলও না, কিন্তু বাচ্চা, একমাত্র এক বাচ্চার কেন্দ্র করে আজকে এই মোটর সাইকেলের গাড়িটা লাগানো হয়েছে এবং দুর্ঘটনা ঘটছে। কিন্তু ড্রাইভারের কোনো দোষ না। ড্রাইভার যখন রাস্তা ফাঁকা ছিল, ড্রাইভারের চলে গেলে যাইতে পারতো, গাড়িটাই না, ড্রাইভারের যায় না, গাড়িটা চাপিয়ে রাখছে। মারা গেছে তার বাড়িরও খাজুরিয়া, খাজুরিয়া ফরিদগঞ্জ থানা, খাজুরিয়া ষোলদানা নুর ইসলাম। তো সেই স্পটে ডেট হয়ে গেছে। না, ফরিদগঞ্জ চাঁদপুর যাওয়ার সময়, যাওয়ার পথে।
এখান থেকে সকালবেলা যে ট্রাকটা উপর থেকে নিচের দিকে আসতেছে, আর পিছন থেকে আর কি আপনার ফরিদগঞ্জ রোড থেকে মোটরসাইকেল আলাও নেই যাইতেছে। এই এদিক থেকে একটা রিক্স সাইকেল এসে এইখান থেকে চলে যাইতেছিল, এই ট্রাক আলাকে সাইকেল ফালাকে বাঁচাইতে যায়, ট্রাক বাড়ি খায় এই লোকটা অ্যাক্সিডেন্ট হয়ে এখানে সাথে সাথে মারা গেছে এখানে। আর এখান থেকে দৃষ্টিকোণ থেকে ট্রাকের ড্রাইভারের তেমন দোষ নাই, কিন্তু সাইকেল ওয়ালা যে ঢুকছে ওনারই মূলত এসে তার দোষ। হাতে সাইকেল যিনি চালাইছে বাঁচাইতে যায় উনি আর কি ট্রাক চাপাইতে যায়, চাকার পিছনে চাকা যাচ্ছে, অ্যাটাক হচ্ছে, ওইখানে এসে টাচ খায়, ওইখানে এসে সাথে সাথে আর কি ওইখানে সাথে সাথে স্পট ডেড হয়ে গেছে এই জায়গায়।